মারামারি লাগা দিছে ওই জায়গায়। আরে কেমন করে দুটোটাই বেড়া যুদ্ধ লাগা দিছে। ওকে আশে পাশে দেখতে একরকম, পশে তখন গুলা দা গুলা দেয় ওরা।
আমি ককের তারা দিয়া আমি কক খুঁজতেছি।
তো আমরা আসছি হলো সুই দিতে লেগে, সুই দিতে পারি না, ফেরত গেলাম, কারণ সামনের সপ্তাহে আসতে বলছে। আর যাওয়ার সময় ভাবলাম যে একটু মুড়ি খাওয়া যায়, যেটা আসছি অনেকদিন হয়েছে মুড়ি খাই না, ঝালমুড়ি। তো মামা হলো বললো যে ভালো না হলে টাকা ফেরত। তাই আমি আর আমার ননদ দুজনে মিলে দাঁড়াই হলো মুড়ি খাবো। আর ওখানে মানে আপার হলো পানির সমস্যা, আমি বললাম রস আছে, রসও খাওয়াইতে পারবো। আপনার খাঁচি কত করে ডিমের? এ তো অনেক দাম চাইলো। একই দাম, এত দাম কে লেগা?
এই যে লোন আপা খায় আগে দেন, এই যে লোন।
হ্যাঁ আরেকটা দেন মামা। না এই মোয়া কি আপনার?
আমার এই অন্য মুড়ি দেনা চিরাটা, চিরাটা হলো আপনার 180 টাকা, আর এটা হলো 170 টাকা মুড়িটা।
মোয়া কত করে? চিরাড্ডা? হ্যাঁ কেজি?
কেজি কেজি অনেক কি হয়
আমার এক পা দেন, দুইটা দুইটা এক পা এক পা দেন।
মানে এটা থেকে না, এটা থেকে এটা
হ্যাঁ এটা থেকে দেন,
আর আধা কেজি এক নেবেন
আধা কেজি দেন, আধা কেজি দেন।
আধা কেজি না, এক পা দেন, দুইটা তুমি মিলাই দেন, কারণ অনেক টিয়া জায়গা খায় না ঘরে।
আচ্ছা দেন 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 দেন, বাবু করে খাওয়াবো দেন।
না থাক, পোলা পানি খায় একটু একটু, আমরা তো বড় মানুষ খাই না। দুইটা মিলাই আধা কেজি দেন আমারে।
সেটার মুয়া
হ্যাঁ দুইটা মিলাই দেন আধা কেজি।
দুটা মিলে আধা কেজি দিবেন, দুটা মিলে আধা কেজি দেন।
দিমু আপনারে, দিমু আপা।
হ্যাঁ হ্যাঁ, কে আমার দেবেন না?
ভালো লাগলে কোন, ভালো যদি লাগে তাহলে দিম, মানল দিম না।
ভালো লাগে আফা?
পেট ভরা থাকলে শুনাইলো ভালো লাগে না।
আফার কি পেট ভরা? আমি তো কিছুই খাই নাই, তার মানে আমার কাছে ভালো লাগবো।
নেন।
জাল দিম বেশি আপা।
একটু লবণ না, ঝাল বেশি না, লবণটা একটু বেশি দেন।
এটাই
এগুলো এখানে হলো খেলবো আমরা, এই জন্য হলো পরিষ্কার করতেছি। ওই জায়গায় রাখ, টিনগুলো এখানে রাখতে হবো, কঞ্চিটিও রাখতে হবো।
আমার মুখে আরেকবার তোমার পারা
হ্যাঁ আপনি খাড়া করে রাখ, রাখ ওই জায়গা। আমার মরিয়ম হলো খেলতেছে, আর মারিয়া হলো দড়ি ফেল দিতেছে।
মারিয়া রেখে পারে।
মারিয়া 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 মারিয়া, আমার সোনা বাচ্চাটা। একটার উপর একটা রাখ। ও তুই টিন নিয়ে যাবে, আমি লো কোন সিটি নিবো তাই লেবো।
এই বাঁশটি ইয়া চাপা দিয়ে
আর দিম না, তুই যা মান্নাত রে, মান্না তুই আত্মুখ দিয়া মান্নাত ধরিস। হ্যাঁ
ক্লিয়ার।
ক্লিয়ার, পরিষ্কার থাকলে পরিষ্কার কর। আমি কইছি তো এটা বেশি ময়লা হবো না, খালি কোন সিটি আনতে সময় ময়লা হইব। এলে পুরো ঝাড়ু দিতে হবো। আমি তো ঝাড়ু দিতে গেলে আমার কোমর ব্যথা হয়ে যাবে পুরোটা।
এই যে নিচের দিকে বাঁধ আসে নাই, এটা কি কয় আপনি? কি কম ওরা
পিঁপড়ানি অনেক।
সাপের বাচ্চা বাড়িয়ে দিয়েছে।
ওরে রে ওরে রে, কি বাচ্চা এটা?
কি বাচ্চা?
কো
ওই ওখানে আছে ওই জায়গায়
কো চাচু
কেমন করে প্লান্টির লাগে আমরা দেখা।
ইয়াটা আছে বাসখান বাসখান ওই যে ওই ওই যে ওই
ভালো লাগে সাপ বেরিয়ে
সাপ বাড়ি এবার সাপ সাপ রাসেল ভাইপার আসবে, রাসেল ভাইপার।
দিয়া দিমু। ওই বিলাই করে দিল।
বিলাই দিস অন বিলাই কেমন করে দি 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 ঘর হয়েছে বিলাই,
এ 25
রাসেল ভাইপা বের হবে।
এটি তো বাবি সরকারেন এ কথা।
তাই না? কে লেগা তুই তোর তুই সন নিছস না? আমি তো কোনছি সরা মোহিনী পুরো পরিষ্কার করুম, তুমি তার হ্যাঁ করবা না।
আমি এই করছি,
তাহলে আমি এটি নিয়ে দেবো, তুমি ওই সব করবা, ঝাড়ু ঝুড়ু সব দিবা।
আমি এই নিচে এই যে দেখেন এই হলো ভিজা, এই সরান দেবো এখন এই বান্দা বান্দা তো
আল্লাহ রাব্বি রে
দেখেন।
বাপ খেলো, খেলছি র্যাকেট খেলছি, আনন্দ। এখানটা ধুলাতে গেছে বইরা চেয়ার নিচে চেয়ার বালি দিয়া।
এই এটা দাও, এটা ভিতরে দাও। ওই যে ওইটা, ওইটা
এটা কি করবা না
মাথা ফাটা একটু লাগবে।
এত ফাটান যায় বুঝে কত খোলা আছে। সব চেয়ারের মধ্যে বালি খাইন্দা ছিল, ওই কাগজটি পুরো ভাবলাম তো এগুলা তো ঝাড়ু দিয়া পরিষ্কার করে লই। একটু পর খেলে খেলে এনে বহুম না ওটার উপর কোন সব মিললে জুতা রাখতে রেখে না। কালকে আমার মেয়েরা হলো পিকনিক করবে, 24 সাল উদ্বোধন করবে তারা। তো ভাবলাম যদি সরি 24 সালের বিদায় দিব, 25 সাল ঘরে
25 সাল।
কে বরণ করবো সে?
আনবে। তাই ভাবলাম যে এটি পরিষ্কার করে দিই, সময় পাই না, খালি কই যে এটা করতে পারবো এটা করতে পারবো, কিন্তু হইয়া ওঠে না। এই সাইডটা একটু জ্বালা দাও, এই সাইডটা একটু জ্বালা দাও, খারাপ জোর নিয়ে হরি ওই পলিথিন আর না।
ধরো ধরো, আপনি এখন ধরে ধরো ধরো। কি নেই বা কোথায়?
ও তুমি বেঁচে থাকলেও আমার কাছে আইতে চালা।
কেরা তাদের না থাকলে ভালো হয়। এই নারকেল সবা কি করবো?
সব পুড়ে লাগলাম, টোকা টাকা কাগজ যা আছে সব আনলাম। আর কি চাই না দাও টোকা, ওই যে ওটি দাও, এই যে নিচে দেখো, এটি যা দাদা বালি বালি এটি যা দাদা দাও।
এই যে তোর শোভা
থাক, শোভা দিয়ে লাড়া দিও না তাহলে আর পড়বো না। ফড়িংটা কত উপর উঠতেছে আল্লাহ করবা।
ফড়িং
ওই যে উপর দেখছো, ওই যে কত উপর।
উপরে আগুন
হ্যাঁ
না আমি জানতে গেল এমন।
সন দিয়া এমন হয়ে যায় বেশি। বইবা দূরে বহ, ইয়ে বহলাম না, আর জানা লাগবো না, থাও। ওই দুকে দুকে যেটুক জলে জ্বলে শেষ হয়ে যাবে, সকালে ছাই হালাই দেব না। কালকে কামই প্রথম কামই থাকবো উড়ানটা পুরো পরিষ্কার করা।
হ্যাঁ, এই তো জ্বললে যাবে, এই জ্বলে না।
হ্যাঁ কেন জ্বালাইতেছো? এগুলো তো লাগবো না।
কি করবা?
আর এটা মুরগির লাগে লাগে কতটি শেষ হয়েছে।
এ বিরে পিঁপড়া মুরগির ডিম খেলাবো
হ্যাঁ খাইব মেলা দিছি না, কোনছে কোনছে ওই যে ওখানে থুয়া দে মনে।
তাহলে কোন বলছে এটি কে পুড়ে লাগবে?
আজকে সময় পেলাম না, না এটি করবো কে লেগা
কি করবা?
কালকে করবো।
পিঠা হাটা বানাইয়া বলে খাইবো ওরা বাইরে পিকনিক করবো। করো কে মোর আমরা কত কিছু করবো।
স্বপ্নে স্বপ্নে।
মেয়ে হলো এটা কোনটা দিছো কাবেরি?
কই গেল?
তা আমার লেগে এটা থেকে গেছো কাশ্মীরি। কাবেরি নাই,
কাশ্মীর তাতে কালার জায়গা না।
কাবেরি নাই আর। তো আমার জন্য কাশ্মীরি রেখে গেছে। কালকে হলো আমরা পিকনিক করব সবাই মিলে, কেক বানাবো, কেক কাটবো।
এই যে কাশ্মীর কাশ্মীরি কাবিরি আছে, তুমি দিলে দাও
আচ্ছা আরও আছে তা একটু কিছু হইব না, তো একটা কাশ্মীরি দেই একটু।
না। আর কিলিগা মান্না তো এটা যাবো কেন কালার না তো
এই যে মরে মরে এটা আমি ছবি তুলে গেছি, আমি ওটা দিব দেখে টুসি যা, টুসির পাড়া যা যা দুধ দে নিয়ে যা।
কোনটা আমি একটা নিয়ে যাই
এই যে যে শোনো শোনো শোনো, আমি আজকে এই মোয়া কিন না আবার রাইখা চলে আসছিলাম, মানে তারপর আবার মরে বাবা যে মোয়াটা নিয়ে আসছে, এটা মানে মান্নাতরে দিয়ে বসা করে রেখে দিলে মান্নাত অনেকক্ষণ খেলে।
কি
আর মরিয়মের চেয়ার মোয়া, মানে আমার কাছে চিড়ার মোয়াটা ভালো লাগে, মরিয়মের কাছে দুটোটাই ভালো লাগে। তো আমি দুইটা মিলে আনছি আধা কেজি, মানে সব বলতেছে যে 1 কেজি দিয়ে দেবেন না, যে আপনার নিয়ে গেল ওই যে কাপড় দুই তিন দিলা তোমার দিকে হেডির লগে, আমি যা দেখো গা যাও,
না ওগুলো ছিল না, না থাকলে
আমি তো দেখলাম। তো আমার কাছে মানে আহামরি ভালো লাগে না টুকটাক। তো আনার পর অনেকগুলো খাওয়া হয়েছে, আর বাকি যেগুলো রয়েছে এটা ডিব্বার মধ্যে ভরবো। বাচ্চা হলে এখানে ঘুমাইছে আমার, আর বাচ্চারা শুধু মশা কামড়া মশা কামড়া। আজকে একটা মশারি আনতে বলছি।
তো কালকে বট রান্না করছিলাম, আমরা দুপুরে সবাই খাইছি, রাতে আর কেউ খায় নাই। মানে আমার আবার ননাসে পিঠা দেওয়া গেছিলো, খাজের পিঠা, আমরা যেটা মানে শর্টকাটে বলি চিতাই পিঠা। তো এটা আমাদের এদিকে ছোটো ছোটো খাসকাইটা বানায়, তো এটা বলা হলো খাজের পিঠা। তো এটা দিয়ে গেছিলো, গরু মাংস দিয়ে গেছিলো, ওইটাই খাওয়া হয়েছে। তো সকালবেলা ভাবলাম যে এটা গরম করে ভাইজা হয়ে জানি একটু রাইখা দিই, এটা দুপুরে খাবো না সবাই মিলে আবার। আর দেখি তারপর আবার কি রান্না টান্না করতে পারি। গেছিলাম একটু হসপিটালে, ওখান থেকে তো রিটার্ন চলে আসলাম, তা তো দেখাইলাম, চলে আসছি, কোনো কিছু করতে পারি না। তো এগুলো এইভাবে রেখে গেছিলাম, একটু গুছাই নিই। মাইয়া আমার খেলতেছে। এগুলো অনেকগুলো বোত্তা শাক আনছে, এই শাকগুলো এখন বাঁচতে হইব, অনেকগুলো আনছে। এই মানে বাজার রাতের বেলায় করছে, এতটি শাক একসাথে নিয়ে আসা ঠিক হয় নাই আর আল্লাহ জানে। বাসা শাক কিন্তু তারপরে বাঁচতে হবে, যেরকম ছোট ছোট করতে হইব, কারণ একটু নষ্ট নষ্ট হয়ে গেছে দেখছেন পানি পানি দেওয়াতে। মানে মিষ্টি কুমড়া শাক বা লাউ শাক থাকলে একদম একদম ভালো হইতো, একের হইতো। এখন একটু দগদগ লাগতে পারে, যেহেতু পানি দেওয়া শাক, কিছু করার নাই, অল্প একটু রান্না করে দেবো। কে বলছিলাম বাজার আনতে, কালকে বাজার আনে, আজকে আনছে। কি কি বাজার আনছে দেখালই। লেবু, আদা তো আমার আগেরই, মরিচও আনছে কাল পরশু দিন আনছে মরিচ, সিম কইছি শুটকি রান্না করে দেবো, মূলা, বেগুন আনছে, যাক শুটকি রান্না করে দেবো না আজকে। এটার মধ্যে আলু, পেঁয়াজ, টিস্যু মেয়ের লাগে সবসময়ের জন্য। এই হলো ম্যাগি মশলা নিয়ে আসছে, এটা আমার ঘরে থাকবে এটা, কারণ মরিয়ম বেশিরভাগই ভাতটা ভাইজা পছন্দ করে, এই জন্য এই মশলাটা অনেক বেশি প্রয়োজন ছিল, এটা নিয়ে আসছে। এগুলো সাবানটা আনতে না করছে, এটাই নিয়ে আসলো, কিছু করার নাই। তো লেবু আজকেও আনছে যে, তো এটি গুছাই নেই। টমেটো একটু বেশি লাগে, কারণ টমেটো সালাদ খাই আমি, তার জন্য। তো মাছ ভুনা করতেছি, এখন বাইজে গেছে 3টা। হায় রে হায়, কী যে করলাম আজকে সারাদিন উল্টা পাল্টা কাজ কাম কইরা দিনটা শেষ। অর্ধেকটা দিন আমার ছোটো মেয়ের পিছনে গেল আজকে। যদিও খাবার ছিল দেখা তো টেনশন নাই, তো দুপুর খাবার ছিল, এটা খাইছে, তো এই জন্য একটু লেট করে রান্না করা হইলো, আলসেমিতে ধরছিল। আর এখানে মাছগুলো একদম কড়া ভাজা করে রেখে গেছি, ঠান্ডা বরফ হয়ে গেছে, আর এক পিঠ পুড়েই গেছে কড়া ভাজা করতে গিয়ে। নিচের দিয়ে অবশ্য সুন্দর হয়েছে। তো 6 পিস মাথা আছে তেলাপিয়া মাছের, তো এটা হলো ভুনা করে দিব।
টমেটো, একটা আলু দিতেছি, এই যে মান্নাতের জন্য একটা আলু দিতেছি, ধুয়ে আর হাতে দিব, ও কামড়ে কামড়ে খাইবো। মানে অনেক কিছু ধরে খাইতে চায়, শিখতে চায় খাওয়া। তো ভাবলাম যে একটা আলু দিয়ে দিই, যেহেতু আলু দিয়ে আমরা রান্না করবো না, ওর জন্য শুধু একটা আলু দিতেছি। তো টমেটো আর আলু এটা দিয়ে ঢাকনা দিয়ে ঢাইকা কষাই নিয়ে এটাকে একদম সফট সফট করে তারপর মাছ দিব, তার আগে দিব না। তো লবণ, হলুদ, মরিচ, আদা সব দিয়ে দিছি। এখন এটা নরম করে সফট করে তারপর হলো মাছ দিয়ে দিব, পানি দিয়ে দেবো। আর এই বটটুক জল দিয়ে রাইখা দিই বাটিটা, এটার মধ্যে হলো শুটকির তরকারি রান্না করব। তো আমার এটা হয়ে গেছে রেডি, অল্প একটুখানি বাকি রয়েছে, সেটা হলো মাছ দেওয়া। তো মাছটা দিয়েও হলো আমি কষাই নেবো। আর এটা একটু জাল দিয়ে উঠে রাখি এটা বাটির মধ্যে, কারণ এটার মধ্যে হলো এখন শুটকির তরকারি রান্না করব। আলুটা খুব সুন্দর হয়ে গেছে, অল্প পানি দেবো, বেশি দেবো না। তো এটা একটু কষাই নিই, আস্তে আস্তে থাকলে ভালো লাগতো না, এই জন্য হলো কি করে নিলাম, একদম কষায়া গলায় নিছি। এখন পানি দিলে বাকিটুকু হয়ে যাবে, তো পানি বেশি দেবো না, অল্প পরিমাণে দেবো। এটা হচ্ছে ছোটো ছোটো মাছ, আমি গরম পানিটা ভিজিয়ে রেখে দিচ্ছি, কিন্তু শুটকিটি খুব সুন্দর হয়ে গেছে, একদম পুরো মনে হচ্ছে তাজা মাছ। তো শুটকিগুলো ধোয়া শেষ, গরম পানির মধ্যে ভিজিয়ে রাখছি। এখানে মশলাও কষানো শেষ আমার, এটার মধ্যে দিয়ে দিই। আর টমেটো দিয়ে দেবো এর লগে, লাড়াটা দিয়ে দেবো। দিয়ে দিব হলো টমেটো। এই দুটোরে ভালো করে কষায়া তারপর হলো শুটকি যা যা কাটছি, আলু, বেগুন, টমেটো, মানে টমেটো তো দিয়ে দিলাম, সিম, মূলা এগুলো দিয়ে দেবো। একমাত্র শুটকির তরকারির মধ্যে অনেক পদ মিশানো থাকে। তো এই হলো শুটকি, এটা কষানো হয়েছে, মানে কষানো হয়ে গেছে। এখন হলো দিয়ে দিব হলো সিম, বেগুন, এগুলো কাইটে আবার ধুয়ে রাখছিলাম। সিমগুলো খুব ভালো, সিমগুলো দেখে মন চাইতেছিল যে শুটকি খাই। তো আজকে আমার ননাস আবার দেখা গেছে শুটকি দেখা, বলছে যে আমার একটু শুটকির তরকারি দেবেন। সে আমার জন্য শাক পাঠাই দিয়েছে, ভর্তাও পাঠাই দিয়েছে, ধনিয়া পাতা। আমারও এখানে আবার শাক রান্না করা আছে, শাক বসাই দিয়েছি, ভর্তা শাক।
একদম একটুখানি হওয়া যাবে। এখন যেমন দেখতেছেন একদম সব কিছু ফুললে একদম টইটুম্বর হয়ে গেছে। একটু শাক হয়েছে একদম পুরো পারফেক্ট মতন, দুপুরে জানি শেষ হয়ে যায় এরকম হয়েছে। তো অনেকদিন পর এতটুকু শাক রান্না করলাম, আমার জন্য অবশ্য শাক আরও আছে। তো এটুকু শাক দিয়েই ভাত খাওয়াই সবারে। পাশে একটুখানি এই দেখি তরকারিটা দেখি, চামচটা পরিষ্কার করে নেই। কত দিয়ে দিয়েছিলাম, পুরো কড়াই ভরে দিয়েছিলাম, ভাবছিলাম যেমন আরও থাকবো, এটা আরও উনবো, না উনলেও সমস্যা নেই, কারণ মানুষ আছে অনেকগুলো, শুটকি খাওয়ার মানুষ বেশি। আসো, না না এদিক দিয়ে আসো, যাইব নি, হয়ে গেছে। ধরো, এই তোমার ফুপিটি দিয়ে আসো, ভালো করে ধরো, গরম কিন্তু। ওখানে তো শুটকি, এখানে যে শাক, আর এই কলি শাক দিয়ে গেছে আমারে, ধনিয়া পাতা ভর্তা, এ হলো বট, আর এ হলো মাছের ভুনা, অল্প।